আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে পাউডার ব্যাটারি কত করে কেজি?
আজকে দুশো চোদ্দো টাকা,
আর পানি ব্যাটারি
দুশো আট টাকা।
দুশো আট টাকা কেজি। এখন কি ব্যাটারির দাম কম না বেশি?
হ্যাঁ, মোটামুটি কমের মধ্যেই আছে।
আমার কাছে ব্যাটারি দেখাই। এখানে নতুন ব্যাটারি এবং পুরাতন ব্যাটারি পাওয়া যায়। অটো, বউ রিক্সার সব পার্টসপাতিই পাওয়া যায়। গাড়ির টায়ার, টিউব, অন্যান্য পার্টসপাতি যা লাগে সবই পাওয়া যায় এখানে। এটা হলো Natore Nimtala Kabir cycle store, Nimtala Kabir cycle store. এই ব্যাটারি চলে আসতেছে, পুরাতন ব্যাটারি।
তুলতে জানতে হয়।
আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার ভিডিওটা একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। পরবর্তী ভিডিও বানাতে এতে আমার আগ্রহ বাড়ে।